আসসালামু আলাইকুম। আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আপনাদের মাঝে আসছি, ভোট প্রার্থনা করছি। দয়া করে আপনারা আমার মাইক মার্কা ব্যালটে একটি করে ভোট আপনারা দিবেন। আপনারা জানেন আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনেই নির্ভর করবে কাকে আপনারা ভোট দিলে এলাকার মানুষের সার্বিক উন্নয়ন হবে। দক্ষ, অভিজ্ঞ এবং অভিজ্ঞ সম্পূর্ণ মানুষকে অবশ্যই আপনারা নির্বাচিত করবেন। আপনারা যদি কাঙ্ক্ষিত দক্ষ অভিজ্ঞ লোককে নির্বাচিত না করতে পারেন, তাহলে অতীতে এই যেরকম এই এলাকার কাঙ্ক্ষিত উন্নয়ন স্থবির হয়ে পড়েছে, সেইভাবে স্থবির হয়ে পড়বে। মাননীয় প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে শেখ হাসিনা লক্ষ লক্ষ টাকা এই উপজেলায় বরাদ্দ দেয়, আপনারা জানেন অবকাঠামো নির্মাণ না করে এই টাকাকে তারা লুটপাট করে, দুর্নীতি করে। এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যেই আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছি। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আশা করি এই পাটিতাপাড়া গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আপনাদের কাছে আশা করে ভরসা করে আপনাদের মাঝে আসছি একটি ভোট প্রার্থনার জন্য। তাই দয়া করে মায়া করে আপনারা আমাকে একটি করে ভোট দিবেন। আপনারা জানেন এই ভুয়াপুর উপজেলা একটি নদী বিদ্যুৎ এলাকা। প্রতি বছর বন্যা, অতি বন্যায় হাজার হাজার ফসলের ক্ষতি হয়, মানুষের দুর্ভোগ নেমে আসে, অসহায় মানুষ অমানবতভাবে জীবন যাপন করে, তাদের বাসস্থানের কোনো ব্যবস্থা থাকে না। ফসল, গরু, ছাগল, গাছপালা সব উপড়ে ফেলে এই নদী ভাঙ্গনের কবলে নিমজ্জিত হয়। মানুষ খোলা আকাশের নিচে বসবাস করে। প্রতি বছর লক্ষ লক্ষ বান্ডিল দেউটিন এই উপজেলা আছে, সেই চিন কোথায় যায় আপনারা পান না। তাই বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এই দুর্নীতির বিরুদ্ধে, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে আমার সংগ্রাম, আমার আন্দোলন। আশা করি আপনার ভাই মনে করে, আত্মীয় মনে করে একটি করে ভোট আমাকে দিবেন। মাননীয় প্রধানমন্ত্রী আগামী দিনে ডিজিটাল বাংলাদেশ প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করবে। স্মার্ট বাংলাদেশের একজন আমি অংশীদার হওয়ার জন্য এই নির্বাচনে আসছি। যেমন বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিলাম, শেখ হাসিনার আহ্বানে আমি এই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আমি এলাকা একজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য এই নির্বাচনে আসছি। কাজেই আমি নির্বাচিত হতে পারলে এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, আপনার অবকাঠামো, মসজিদ, মন্দির এগুলা নির্মিত হবে।
অসহায় প্রতিবন্ধীদের জন্য আরো ভাতার ব্যবস্থা করা হবে, দরিদ্র নারীদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, এখানে অর্থনৈতিক জোন গঠন করা হবে, ইপিজেড করা হবে। কাজে আপনারা জানেন, অর্থনৈতিক জোন গড়ে উঠলে এই এলাকার হাজার হাজার মানুষ কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কাজে দয়া করে মায়া করে এমন একটি লোককে ভোট দিবেন যিনি রাস্তা চিনে, যিনি যেতে পারবে মন্ত্রণালয়ে, যিনি যেতে পারবে সচিবালয়। সচিবালয় যেতে আমাদের কোনো প্রকার কোনো ই হবে না, কারণ আমরা যুদ্ধ হতো মুক্তিযোদ্ধা পাশ আছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে সচিবালয় ঢোকার জন্য গেট খোলা থাকে। তাই বন্ধু আমার, ভাইয়ের আমার, দয়া করে মায়া করে এমন একটি লোককে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করবেন যেই লোক হবে সৎ, দক্ষ এবং অভিজ্ঞ এবং স্বাধীনতা পক্ষের একজন লোক। আজকে আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, যারা বঙ্গবন্ধুকে বিশ্বাস করে, যারা শেখ হাসিনাকে বিশ্বাস করে, তারা অবশ্যই মনে করি একটি মুক্তিযোদ্ধাকে ভোট দিবে। কারণ আমার রক্তে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমার রক্তে এই লাল সবুজের পতাকা, এই মুক্তিযোদ্ধা লাল সবুজের পতাকা আনছে। আজকে সেই লাল সবুজের পতাকা পথ পথ করে ওড়ে। যত আমরা হয়তো বেশি দিন বাঁচবো না, অচিরে আমাদের মুক্তিযোদ্ধা অনেকে হারিয়ে যাচ্ছে আমাদের মাঝখান থেকে, আমরা হয়তো পাঁচ দশ বছর পরে আমরা হারিয়ে যাবো, একটি মুক্তিযোদ্ধা আমরা খুঁজে পাবেন না। তখন অবশ্যই মনে করবেন, আপনারা জানেন যে ছেলে মরে যায়, মরে যাওয়ার পরে বলে বাইচা থাকতে তার কোনো দরদ করে না, মরে যাওয়ার পর বলে ছেলেটা খুবই ভালো ছিল। কাজে আমরা মুক্তিযোদ্ধারা খারাপ থাকি আর যাই করি, আপনি একদিন খুঁজবেন যে এই আসলে এই সত্যিকারে এরা দেশটাকে এনে দিয়েছে। আমাদের খুঁজে খুঁজে আমাদের কবর জিয়ারত করতে যাবেন, কত কিছুই না করবেন, কিন্তু আমরা জীবিত থাকতে আমরা দেখতে পেলাম না যে আপনারা আমাদের জন্য দরদ করেন, আমাদের জন্য মায়া করেন। কাজে আগামী একুশ তারিখে আশা করি দয়া করে মায়া করে আপনাদের মহামূল্যবান ভোট আমাকে দিয়ে মাইক মার্কা থেকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে পাটিদাপাড়ার সকল মানুষের কাছে আমি আহ্বান জানাই, এই ভাইটিকে একটিবারের জন্য হলেও আপনারা আমাকে ভোট দিবেন। আপনারা জানেন এক সময় আসছিলাম জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের থেকে, সম্ভাব্য এমপি প্রার্থী ছিলাম। আন্দোলনের ফলে আমি পিছপা হই, আন্দোলনের ফলে পিছপা না হলে আমি এমপি হয়ে যেতাম। তারপর আসছিলাম উপজেলা নির্বাচনে এবং চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে, তখন আমার মার্কা ছিল গুড্ডি। আমি মাইকে বক্তব্য দিতাম, আমার ছোট ভাই ভ্যান নিয়ে আসতো, সেই ভ্যানের উপর দাঁড়িয়ে আমি সেই লোকটি আবার আসছি চল্লিশ বছর পরে। দয়া করে মায়া করে আপনারা, আটষট্টি বছর বয়স আমার, চোদ্দ বছর বয়সে মুক্তিযুদ্ধে গেছিলাম। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আটষট্টি বছর বয়স আমার হয়েছে। আপনারা আশা করি একটি করে ভোট আমাকে আপনারা দিবেন। আপনারা যারা মুরব্বী আছেন, আমি আপনাদেরকে শ্রদ্ধা করব, আর যারা যুব আছেন তাদেরকে আমি চিনাহ করব, প্রত্যেক গ্রামে গ্রামে যুব ক্লাব গড়ে তুলে তাদের জন্য ক্রীড়া সামগ্রী। আজকে দেখেন এই ক্রীড়া জগতে ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলি, হকি, দাবা সহ সারা বিশ্বের বাংলাদেশ প্রশংসিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী একজন ক্রীড়াসেবী, তিনি ক্রীড়াকে ভালোবাসেন। এই ক্রীড়ার মাধ্যমেই সারা বিশ্বে আমাদের বাংলাদেশ পরিচিত লাভ করছে। কাজে যুবকেরা আজকে মাদক খায়, নেশা করে, তাদেরকে ফিরিয়ে আনতে হবে। আপনারা তাদেরকে নামাজমুখী করবেন। আপনারা যারা গার্জেন আছেন, আপনাদের সন্তানকে আপনারা যাতে বিপদে ধাবিত না হয় তাদেরকে দেশে আপনাদের মাঝে ফিরিয়ে আনবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলবেন, তাদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তুলবেন। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে মাইক মার্কা থেকে একটি করে ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত পথ জনসংযোগ আমি সমাপ্ত করছি। খুদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক, মেহনতি মানুষের জয় হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবকে। ভুয়াপুর শহরকে, ভুয়াপুর মডেল শহরকে সে গড়ে তোলার জন্য এবার নির্বাচনে এসেছে। আর একটা কথা না বললেই নয়, মাদকবিহীন মাদকবিহীন ভুয়াপুর থানাকে সে গড়ে তোলার জন্য সে এবার নির্বাচনে এসেছে। তো জমজমাট এই নির্বাচনকে ঘিরে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের কোথায় কি হচ্ছে না না হচ্ছে এ ধরনের সকল নিউজ আপডেট পেতে Bhuapur news twenty four চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।